নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে দুপুরে হলো ছানার ডাল রান্না করেছি। তা কি দিয়ে কিরাম করে রান্না করলাম সেটাই এলো শেয়ার করতেছি, তাহলে দেখতে থাকেন কিরাম করে রান্না করলাম। তাই এই যে সকালবেলা হলো মনুগের টিফিনের জন্য নুডলস সেদ্ধ করতেছি, নুডলসটা রান্না করে দেবো। তেলের পরে কোনো রকম হলো ভাইজে মশলা দিয়ে নামাই দেবো। আর এই যে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এখন জল ঝরাই নেব। নিয়ে এই যে কড়াইতে সামান্য একটু তেল দিছি, দিয়ে ভালো করে নুডলসটা একটু নাড়ে চেড়ে নিয়ে মশলা দিয়ে দেবো। তাই যে এক প্যাকেট মশলা প্রথমে দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে পরে আর এক প্যাকেট মশলা দিয়ে দেবো। আর এইটা হলো ওদের স্কুলের জন্যে টিফিন রেডি করে দিচ্ছি, আর ওরা এই টিফিনটা হয়ে গেলে নিয়ে স্কুলে চলে যাবে। আর তারপরে মনুগের স্কুলে পাঠাই দিয়ে দুপুরে রান্না বান্নার জন্যে মানে আয়োজন করতে হবে, কি দেখি রান্না বান্না করবো সেটা গোছ গাছ করে নিয়ে এই যে রান্না করে চলে আইছি। তাই যে তেলের পরে হলো ছানা দিয়ে দিছি, ছানা কটা ভালো করে ভাইজে নেব। নিয়ে তারপরে হলো ডালটাও কিন্তু আমি সেদ্ধ করতে বসাই দিছি রাইস কুকারের মধ্যেই। তা ডালটাও প্রায় সেদ্ধ হয়ে আইছে। আর আমি এই ডালের ভিতরে দেবো কিন্তু হলো আদা বাটা, জিরে বাটা আর ঝাল বাটা, তাছাড়া আর অন্য কোনো মশলা দেওয়া হবে না। আর খালি নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামাই নেব। তাই যে ছানা কয়টা কিন্তু ভাজা হয়েই গেছে, আর এখন আমি নামাই নিচ্ছি। আর এদিক কিন্তু আমার হলো ডালও সেদ্ধ করা হয়ে গেছে। আর এখন ছানা ভাইজে নিছি যে তেলের পরে, সেই তেলের পরেই কিন্তু আমি সম্বরা দিয়ে দেব শুকনো জাল, জিরে আর তেজপাতা। আর এদিকে কিন্তু আদা বাটা, জিরে বাটা আর ঝাল বাটা একসাথে করে রাখিছি। এই তেলের পরে আমি মশলাটুক দিয়ে দেবো, আর অন্য কোনো মশলা দেব না। আর যেহেতু নিরামিষ রান্না আছে সেই জন্যেই। আর শুধু নামানোর আগে এক চামচ হলো গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই দেবো, যখন হলো ডালটা হয়ে যাবে। তাই যে লবণ দিয়ে দিছি, আর এই যে এক চামচ কিন্তু চিনি দিয়ে দিছি, আর তারপরে দিয়ে দিছি দুই চামচ হলো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা কিন্তু ফাইন করে কষাচ্ছি। আর মশলাটা যতক্ষণ কষাবো তত হলো তরকারিতেই স্বাদ হবে। তরকারি বলতে আজকে তো ডাল রান্না করতেছি, ছানার ডাল, সেইটা আর কি। তাই যে মশলাটা বেশ ভাজা ভাজা করে নিছি, আর মশলা তেল কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর করে মশলাটা কষাচ্ছি, বুঝেছেন? আর হলো এইবার কিন্তু আমি ছানাটা ঢেলে দিলাম মশলার মধ্যে। এবার দেওয়ার পরে আরও একটুখানি সময় কষাবো। আর হলো কষাতে কষাতে দেখেন তেল মশলা আলাদা আলাদা কিন্তু হয়ে গেছে, মশলা আর ছানা হলো আলাদা হয়ে গেছে, তেলও কিন্তু আলাদা হয়ে গেছে। মানে যে তেল দিছিলাম সেই তেলটা আবার মশলার থেকে ছেড়ে দিছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এইবার যে সেদ্ধ করে থুয়ে দিলাম ছোলার ডাল, সেই ছোলার ডালটা আমি এখন এর মধ্যেই ঢেলে দেবো। দিয়ে সেই ডালটাও কিন্তু আর একটু সময় কষাবো। তাই যে আমি এখন হলো ডালটা ঢেলে দিচ্ছি, আর এই ডালটাও কিন্তু বেশ খানিকক্ষণ কষাবো।
যতক্ষণ ডালটা তলায় না লেগে যাবে ততক্ষণ কষাতে হবে, কারণ ডাল যেহেতু দিয়ে দিছি বেশি হলেও কষাতে গেলে কিন্তু তলায় লেগে যাবে। সেই জন্যই এই যে আমি আর কষাবো না, এখন হলো জল ঢেলে দেব। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, তারপরেও জলটা কিন্তু আমি মেলাখানিকই জল দেব, যাতে ডালটা বেশ খানিকক্ষণ জাল দেওয়া যায়। আর ডালটা জাল দিলি পরে সেই ডালটার খাতি বেশি ভালো লাগে। তাই যে অনেকটাই জল দিছি, দিয়ে এবার বেশ খানিকক্ষণ ধরে ফুটাবো, তারপরে কিন্তু রান্না হয়ে যাবে এই যে ছানার ডাল। তাই এই যে আমি এখন হলো জাল দিতে রেখে দেবো কয় মিনিট, রাখার পরে এই যে ডালটা কিন্তু এই পর্যায়ে চলে আসে, রান্না কিন্তু প্রায় শেষের পথে হয়ে গেছে। আর এক দেড় মিনিট মতো জাল দেব, দেওয়ার পরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই নেব। তা দেখিছেন কীরকম হয়ে গেছে ডালটা, এই অবস্থায় নামায় রাখতে হবে। এর চাইতে বেশি জাল দিলেই ডালটা হলো একদম জমে যাবে। আর হলো এই যে এখন গরম মশলার গুঁড়োও দিয়ে দিছি, দিয়ে এইবার নাড়িয়ে চেড়ে এই যে ছানার ডালটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি নামাই দেব। আর হলো আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খাতেও কিন্তু অসাধারণ লাগে এই ছোলার ডাল দিয়ে আর ছানা রান্না করলি। আর এই যে গামলায় নামাই রাখিছি আমি ছানার ডাল, বুঝেছেন। আর এখন কিন্তু মনুরাও স্কুলিতে চলে আইছে, ওরা চান করে রেডি হয়ে গেছে, দুপুরে খাতি দিয়ে দেব। আর ভাজিছি কিন্তু আমি কুশি ভাজা। আর এদিকে এই দেখেন ডালির অবস্থা, ছানার ডালটা কিন্তু জমে গেছে। আর এরকম করে রান্না করলি রুটি পরোটা দিয়ে খাতি যে কি ভালো লাগবে তা আর কি কব। তাই যে আমি এখন মনুগেরে ভাত দিয়ে দিচ্ছি, দিয়ে হলো ওরা আজকে আবার কুশি ভাজা খাবে না, কচ্ছে যে মা আজকে কুশি ভাজা খাবো না, শুধু ওই ছানার ডাল দাও, ছানার ডাল দিয়েই খাবো। তা এখন ওদের ওই যে ছানা দিয়ে আর ডাল দিয়ে দিয়ে দিলাম, ওরা খুব মজা করে এখন খাওয়া দাওয়া করবে। আবার হলো বলতিছে যে মা রাত্রিবেলা রুটি বানাবা না পরোটা বানাবা, তা আমি বললাম যে পরে বলবো রুটি না পরোটা। তা আমি জানি যে ওরা হলো রুটির থেকে পরোটাটা বেশি খাতি পছন্দ করে, তাই তি ভাবতেছি যে পরোটা বানাবো, কিন্তু ওদের এখন বলা যাবে না, পরে বলবো যে আমি পরোটা বানাবো, ঠিক আছে। আর এই পরোটা দিয়ে আর এই ছানার ডাল দিয়ে খাতি যে কি ভালো লাগবে তা আর কি কব। আর এই যে কুশি ভাজিছি কিন্তু সর্ষে সম্বরা আর কাঁচা জাল সম্বরা দিছি তেলের পরে, দিয়ে তারপরে কুশি কয়টা ফাইন করে ভাইজে নিছি। আর কুশি ভাজা খাতি আমার কাছে খুব ভালো লাগে, বুঝেছেন। আর হলো এই যে ছানার ডালটা রান্না করেছি, এইটাও খাতি অনেক সুন্দর হইছে। আর যদি পারেন আপনারা কিন্তু এরকম করে রান্না করে খাইয়ে দেখতে পারেন যে ছানার ডালটা খাতি কীরকম লাগে। আর আসলেই কিন্তু খাতি অনেক সুন্দর লাগে। আর রুটি পরোটার সাথে হলে তো কোনো কথাই নেই। আর যেহেতু আমি দুপুরে আজকে ভাতের সাথে খাওয়ার জন্যেই রান্না করেছি, আর রাত্রি হঠাৎ করে মনুরা রুটি আর পরোটা খাতি চাইছে, মানে যে কোনো একটা রুটি কিংবা পরোটা, তা আমি হলো ভাবিছি যে পরোটাটাই বানাবো। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।